স্যালারি ঢুকলেই ফাঁকা হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। ফ্ল্যাটের ইএমআই, সন্তানের পড়াশোনা কিভাবে চলবে? কান্নায় ভেঙে পড়লেন চিকিৎসক।
ব্যাংকে টাকা রাখলে কি নিরাপদ? আধার লিঙ্ক হ্যাক হয়ে প্রায় দু লক্ষ টাকা উধাও হয়ে গেল এক চিকিৎসকের অ্যাকাউন্ট থেকে। শুধু আর্থিক ক্ষতি নয়, এই ঘটনার ধাক্কায় তিনি অসুস্থ হয়ে পড়েছেন, ভর্তি হতে হয়েছে হাসপাতালে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরের চাপসরা স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক শর্মিষ্ঠা গোস্বামীর সঙ্গে। কলকাতার বাসিন্দা শর্মিষ্ঠা কর্মসূত্রে থাকেন হুগলির বৈদ্যবাটিতে। গত আঠাশে ফেব্রুয়ারি তার বেতন জমা হয় অ্যাকাউন্টে, কিন্তু চারই মার্চ তিনি দেখতে পান অ্যাকাউন্ট একেবারে ফাঁকা, একটি টাকাও অবশিষ্ট নেই। আতঙ্কিত হয়ে ব্যাংকে ছুটে যান তিনি, কিন্তু ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলার সময় অসুস্থ হয়ে পড়েন এবং তাকে চাপসরা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। শর্মিষ্ঠার অ্যাকাউন্টে মোট এক লক্ষ আশি হাজার টাকা ছিল, কিন্তু কোনো ওটিপি ছাড়াই সেই টাকা গায়েব। ব্যাংকের তরফে জানানো হয়েছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। অথচ শর্মিষ্ঠা জানান তিনি কোনো সন্দেহজনক লেনদেন করেননি বা কাউকে ওটিপি দেননি। শর্মিষ্ঠার অভিযোগ, এক মাস আগেও তার আগের অ্যাকাউন্ট থেকে আশি হাজার টাকা চুরি হয়। তখন পুরনো অ্যাকাউন্ট বন্ধ করে নতুন এক বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন তিনি, কিন্তু এবারও একই ঘটনা। শর্মিষ্ঠা গোস্বামীর গলায় অসহায়তার সুর। মাইনের অ্যাকাউন্টে এখন মাত্র একশো চল্লিশ টাকা পড়ে আছে। মেয়ের পড়াশুনো, ফ্ল্যাটের ইএমআই, সংসারের খরচ কিভাবে সামলাবো? আগেও আমার স্বামীর অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়েছিল। এই ঘটনার পর আমাদের সম্পর্কেও টান পড়েছে। তিনি আরও বলেন, আমি কোনো লেনদেন করিনি, কাউকে ওটিপি দিইনি, তাহলে কিভাবে টাকা উধাও হলো? আমি সাইবার ক্রাইমে অভিযোগ করেছি, আমার টাকা ফেরত চাই। এই ঘটনায় ব্যাংকের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। যদি আধার লিঙ্ক করা অ্যাকাউন্ট এত সহজেই হ্যাক হয়ে যায়, তবে সাধারণ মানুষের সঞ্চয় কতটা নিরাপদ? সাইবার ক্রাইম বিভাগ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই চুরি হওয়ার টাকা উৎস খুঁজে বের করা হবে। তবে এই ঘটনার পর সাধারণ মানুষের মনে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। ব্যাংকে টাকা রাখলেই কি নিরাপদ?
অনেকদিন থেকে আমার সঙ্গে ফ্রড হচ্ছে। আমার স্যালারি ঢুকলেই স্যালারি কারা যেন কেটে নিচ্ছে, আমি জানি না তাদের, আমি তারা কারা। সাইবার ক্রাইম বলছে ওরা সাইবার অপরাধী। বারবার অ্যাকাউন্ট চেঞ্জ করছি, স্যালারি অ্যাকাউন্ট বারবার সব কিছু চেঞ্জ করার পরেও নতুন ডেবিট কার্ড, নতুন পাসবই, নতুন চেক বই, সব কিছু সত্ত্বেও আমার স্যালারি ঢুকলেই দু একদিনের মধ্যেই সমস্ত টাকাটা কেটে নেওয়া হচ্ছে। আমি তারপর যখন কাউকে পেমেন্ট করতে যাচ্ছি, দেখছি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। গতকাল আমি আবিষ্কার করি যে আমার এই মাসের যে আঠাশ তারিখে যে স্যালারি ঢুকেছে, ফেব্রুয়ারি আঠাশ তারিখে, সেটা এই মাসের চার তারিখে সব কেটে নিয়েছে এবং আমি কাউকে পেমেন্ট করতে পারছিলাম না দেখে আমি ব্যাংকে ফোন করলাম যে আমি তো আপনাদের কথা শুনে অ্যাকাউন্ট চেঞ্জ করলাম। আগের বারও ফ্রড হয়েছিল কিছুদিন আগে, এক মাস আগে ওইরকম, তখন এইটি থাউজেন্ড কেটে নিয়েছিল। কাটার পরেও আমি সঙ্গে সঙ্গে গিয়ে অ্যাকাউন্ট এর সমস্ত কিছু ডিটেলস ওনাদের দেওয়ার পর ওনারা কাস্টমার কেয়ারে ফোন করে ব্লক করে দেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ব্লক করে দেন এবং ইউপিআই ব্লক করে দেন এবং ওরা বলেন সাইবারে জানান, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে। আমি জানিয়েছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে, এক মাসও হয়নি অ্যাকাউন্টটা খুলেছি। ওনারা বললেন এবার আর আপনার কোনো সমস্যা হবে না, অসুবিধা নেই। একটা মান্থলি ইএমআই চলে আমার ফ্ল্যাটের, সেটাও ওনারা চেঞ্জ করে দিলেন এনে। হঠাৎ আমি এই মাসের স্যালারিটা যখন ঢুকলো ফেব্রুয়ারি মাসের শেষে, তার দু একদিনের মধ্যেই আমি টের পেলাম যে আবার আমার অ্যাকাউন্ট থেকে যা ছিল ধূলিসাৎ করে দিয়েছে।
Bureau report, news no man's land, Hooghly.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।